So hello everyone, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো গাইস, অনেক দিন পর, অনেকটাই দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আর আজকে বেসিক্যালি যেটা মানে কোনো প্ল্যানই ছিল না যে এরকমভাবে আউটডোরে ভিডিও শ্যুট করা। আমি ভেবেছিলাম একটা রোস্ট ভিডিও করব। সো দেখছি রোস্ট ভিডিওটা যদি হয় আজকেই কমপ্লিট করে দেবো। অ্যান্ড সো গাইস, আমরা এই দিক থেকে এসে তো ফেসেই গেছি, কারণ এদিকে একদম হাঁটতে হচ্ছে। তো ফুল ভাবলাম তুলবো, কিন্তু ওখানে একটা লোক দাঁড়িয়ে আছে। আমি জানি আমি অনেক আস্তে কথা বলছি, এখন I think জোরে কথা বলছি। আমি মাইকটা ইচ্ছে করেই আনলাম না। সো এখানে পুরোটাই ইটের রাস্তা, সো কি হচ্ছে সাইকেলে করে যেতে পারছি না।
तुझे थकान नहीं लग रही क्या?
সো সো সামনে দিয়ে আছে এ রাস্তা। তো গাইস, আমি অনেক কাউকে দেখেছি এরকমভাবে সাইকেল করে ভিডিও করতে, ঠিক আছে? তারা যদিও সাইকেল চালিয়ে চালিয়ে ভিডিও করে, বাট আমি তবু পিছনে বসে ভিডিও করছি। সো চলো আমাদের স্কুলের সামনে গিয়ে, মানে আমাদের মানে হচ্ছে আমি যেখানে ফাইভ টু টেন পড়েছি ওই স্কুলের সামনে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমি বেসিক্যালি কিছু মাখা টাকা কিনতেই যাচ্ছি। সো আম মাখা, তারপর আরও যেসব মাখা টাকা হয় ওইগুলো। হচ্ছে কালী মন্দির। আসার সময় যদি ভিতরটা দেখাতে পারি তো দেখাবো। সো আর আমরা এখান দিয়ে যাচ্ছি। আর ওইগুলো কি
ওইগুলো তেঁতুলের আছে, চালতার আছে, তেঁতুল আছে, চালতা আছে, আমের এই যে আমের লাচ্ছা আছে।
আমের নেই? সো গাইস, আমরা বেসিক্যালি নিয়ে নিয়েছি। সো আমি ভেবেছিলাম মাখা টাকা পাবো, কিন্তু মাখা তো পাইনি। সো নিয়েছি, আমার ভয়েসটা আসছে না আমি জানি। নিয়েছি এখানে মশলা মুড়ি দু জায়গায়, আর একটা তেঁতুলের তেঁতুল হ্যাঁ তেঁতুলের আচার। সো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আবার হেঁটে হেঁটে যাচ্ছি কারণ ইটের রাস্তা এখানে। সো আর ওখানেও ভাবছি কিছু রিলস করবো। সো যদি করি সো আমি BTS তো শেয়ার করেই দেবো। সো ভাবছি ভাই, ভেবেছিলাম আসার সময় ফুল তুলব, কিন্তু লোক আছে। এই জায়গাটাই আগে আমরা আম কুড়োতে আসতাম। এই যে এই দিকটার ভিতরেও আম গাছ আছে। হবনি তো এটা কম আছে, এটা দেখি দেখি কোনটা বেশি আছে।
ঠিক আছে, তাহলে আমি
তোরটাই বেশি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমার পাঁচ টাকায় আছে।
আর এই যে সো গাইস, এটা তেঁতুলের আচার, এখন এটা আমরা খাচ্ছি। সো চলো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে, বাই।
हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे, एक नंबर।